নমস্কার বন্ধুরা, Nimkir Rannaতে সবাইকে স্বাগত। শীত পড়া মানেই কিন্তু বাঙালিদের মধ্যে একটা পিঠে পিঠে ভাব থাকে। তো এখন তো প্রচুর ঠান্ডা পড়েছে, এই ঠান্ডার মধ্যে আজকে ঠিক পিঠে নয়, একটা মিষ্টি জাতীয় খাবারের রেসিপি মুগ ডাল দিয়ে বানিয়ে দেখাবো। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। মুগ ডাল দিয়ে আজকে এই মিষ্টি খাবারের রেসিপিটা কিভাবে বানাই। এখানে আমি 1 কাপ মুগ ডালকে ভালো করে ভিজিয়ে রেখে দিয়েছি 2 ঘন্টা মতো ধরে। আর দেখুন খুব ভালোভাবে টুপে গেছে। এটা এখন এভাবে থাক, আমি ততক্ষণ দুধটাকে মালাই বানিয়ে নেব।
কি বাবা,
আজকে তো উড়িয়ে নিয়ে যাবে।
বাবা,
আজকে এত প্রচন্ড হাওয়া, উনুন জ্বালানোই যাচ্ছে না, তার জন্য একটা শাড়ি ঘিরে নিয়েছি। আর আমার উনুনটা এদিকে জ্বালানো হয়ে গেছে, এবার দুধটাকে জাল দেবো। আমি এখানে 500 দুধ নিয়ে নিয়েছি, এই দুধটাকে জাল দিয়ে একটু মোটা করে ক্ষীর করে নেব।
আমি দেবো, আমি দেবো।
তুমি দেবে? দাও।
হবে।
এটা যেহেতু ডাল ভিজানো আছে, এটা খাওয়ার জিনিস নয় এখন, দাঁড়াও, ওটাকে আমি রান্না করে মিষ্টি বানাই তখন তুমি খাবে।
দেখো।
না, উল্টো পাল্টা কাজ করো না। দেখুন দুধটা ফুটতে ফুটতে একটা ঘন মালাই মালাই ভাব চলে এসেছে। আর খুব একদম গাঢ় ঘন করিনি, একটু পাতলা রেখে মালাইটাকে করেছি। এবার এই মালাইটাকে আমি নামিয়ে রেখে দেবো। ডালটাকে আমি খুব মসৃণ করে শিলনোড়াতে বেটে নিয়ে চলে এসেছি। আর এদিকে কড়াটাও পরিষ্কার হয়ে গেছে। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি ঘি। কড়াইতে 2 চামচ ঘি দিয়ে এবার বাটা ডালটাকে দিয়ে দেবো। দিয়ে ভালো করে একটু ভাজা ভাজা করে নিতে হবে ঘিয়ের সঙ্গে। দেখুন ডালটা দিয়ে ঘিয়ের সঙ্গে ভাজতে ভাজতে ডালটা কিন্তু কড়াইয়ের গায়ে আটকে গেছে, কিন্তু যখনই আমি মালাইটা দেবো তখনই কিন্তু সব আবার ছেড়ে যাবে। কড়াইয়ের গায়ে যেটা ডাল বাটাটা লেগে গেছিলো সেটা পুড়ে যাওয়ার আগেই কিন্তু এই মালাইটাকে দিয়ে দিতে হবে। আর মালাইটা ঠান্ডা হয়ে যাওয়ার পর অনেকটাই ঘন হয়ে এসেছে। এবার এই ডাল বাটাটাকে ভালো করে এভাবে কুচিয়ে কুচিয়ে ভেঙে দিয়ে মালাইটার সঙ্গে মিশিয়ে দিতে হবে। যে দলাগুলো পাকিয়ে গেছিলো সেটা আমি এরকমভাবে ডাবু দিয়ে ঘেটে ঘেটে একটা চিটালো ভাব নিয়ে চলে এসেছি। এবার এর মধ্যেই দিয়ে দিচ্ছি মিষ্টি অনুযায়ী চিনি। আপনারা যে যেমন মিষ্টি খাবেন সেরকম অনুযায়ী দেবেন। আমি হাতের 2 মুঠো 2.5 মুঠো মতো চিনি দিচ্ছি। এবার এর মধ্যে কিছুটা কাজু কিশমিশ আর এলাচের দানা রেখেছিলাম সেটাকে দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে একটু অল্প ফুড কালার দিয়ে দিচ্ছি।
উনুন থেকে নামিয়ে নিয়ে আমি এটাকে এইভাবে ঘষছি ডাবুর পেছন দিয়ে। এটাকে যতই ঘষবেন দেখবেন যে টাইট হয়ে আসছে। ঘষতে ঘষতে আমার অনেকটাই টাইট হয়ে এসছে। এবার কড়াইয়ের গা দিয়ে ছেড়ে চলে আসছে। আর কিছুক্ষণ পরে এটাকে আমি থালায় সেট করে নেব। আমি হাতে একটু ঘি মাখিয়ে নিয়েছি, সেই ঘিটা এবার এই প্লেটের মধ্যে লাগিয়ে নিচ্ছি ভালো করে। এবার যে বরফির পাকটা দিয়ে রেখেছিলাম সেটাকে দিয়ে দিলাম। আমি হাতে ঘি মাখিয়ে নিয়ে ভালো করে এটা একটা চৌকো শেপ দিয়ে নিচ্ছি। এখনও কিন্তু গরম আছে হালকা। আমার মুগমালাই বরফিটা সেট হয়ে গেছে। এটা আমি নর্মাল জায়গায় রেখেই সেট করে নিয়েছি। এবার এটাকে আমি পিস পিস করে কেটে নেব। এইভাবে আমি সমস্ত ডালের বরফিগুলোকে কেটে কেটে রেখে দিচ্ছি। আমার মুগ ডালের মালাই বরফিটা রেডি হয়ে গেছে। আর দেখুন কতটা সুন্দর হয়েছে। মুগ ডালের এই মালাই বরফিটা কিন্তু খেতে খুব সুন্দর হয়। আপনারা অবশ্যই এই সিজনে একবার বানিয়ে দেখতে পারেন। আমাদের চ্যানেলে নিত্য নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আজকের ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।